বনপর্ব শ্লোক সংখ্যা অনন্তর অরণ্য নামক তৃতীয় পর্ব। মহাত্মা পাণ্ডবগণ বনপ্রস্থান করিলে পৌরজন কর্তৃক ধীমান যুধিষ্ঠিরের অনুগমন, ঔষধি ও ব্রাহ্মণগণের ভরণপোষণের নিমিত্ত ধৌম্য মুনির উপদেশক্রমে যুধিষ্ঠিরের সূর্যারাধনা, সূর্যের অনুগ্রহে অন্নলাভ, ধৃতরাষ্ট্র কর্তৃক হিতবাদী বিদুরের পরিত্যাগ, বিদুরের পাণ্ডব সমীপে গমন ও ধৃতরাষ্ট্রের আদেশে পুনর্বার তাহার নিকটে আগমন, কর্ণের উত্তেজনায় বনবাসী পাণ্ডবদিগকে বিনাশ করিবার নিমিত্ত দুর্মতি দুর্যোধনের মন্ত্রণা, তাহার দুষ্ট অভিসন্ধি জানিতে পারিয়া ব্যাসের আগমন, ব্যাস কর্তৃক দুর্যোধনের বনগমন প্রতিষেধ, সুরভির উপাখ্যান, মৈত্রেয়ের আগমন, ধৃতরাষ্ট্রের প্রতি মৈত্রেয়ের উপদেশ, মৈত্রেয় কর্তৃক রাজা দুর্যোধনের প্রতি শাপ প্রদান, ভীম কর্তৃক যুদ্ধে কির্মীর রাক্ষস বধ, শকুনি ছল প্রকাশ করিয়া দূতে পাণ্ডবদিগকে পরাজয় করিয়াছে শুনিয়া পাঞ্চাল ও বৃষ্ণিবংশীয় দিগের আগমন, krishna অতিশয় রোষাবেশ প্রকাশ করিলে অর্জুনের সান্ত্বনা বাক্য, কৃষ্ণের নিকট দ্রৌপদীর বিলাপ, দুঃখার্তা দ্রৌপদীকে বাসুদেবের আশ্বাসদান, সৌভপতি শাল্বের বধ, সপুত্রা সুভদ্রাকে krishna কর্তৃক দ্বারকায় আনয়ন, ধৃষ্টদ্যুম্ন কর্তৃক দ্রৌপদীর সন্তানগণকে পাঞ্চালনগর প্রাপণ, রমণীয় দ্বৈতবনে পাণ্ডবদিগের প্রবেশ, দ্রৌপদী ও ভীমসেনের সহিত দ্বৈতবনে যুধিষ্ঠিরের কথোপকথন, পাণ্ডবদিগের সমীপে ব্যাসের আগমন, যুধিষ্ঠিরের ব্যাসদেব হইতে প্রতিশ্রুতি নামক বিদ্যালাভ, ব্যাস প্রতিগত হইলে পাণ্ডবদিগের কাম্যক বনে গমন, অমিততেজা অর্জুনের অস্ত্রলাভ প্রত্যাশায় প্রবাসে গমন ও কিরাতরূপী দেবদেব মহাদেবের সহিত যুদ্ধ, ইন্দ্রাদি লোকপালের দর্শন ও অস্ত্রলাভ, অস্ত্রশিক্ষার্থে অর্জুনের ইন্দ্রলোকে গমন, পাণ্ডববৃত্তান্ত শ্রবণে ধৃতরাষ্ট্রের বলবতী চিন্তা, মহানুভব মহর্ষি বৃহদশ্বের সন্দর্শন, দুঃখা যুধিষ্ঠিরের বিলাপ, ধর্মসঙ্গত ও করুণরসাশ্রিত নলোপাখ্যান, যুধিষ্ঠিরের বৃহদশ্ব হইতে অক্ষহৃদয় নামক বিদ্যালাভ, পাণ্ডবদিগের নিকট স্বর্গ হইতে লোমশ ঋষির আগমন, লোমশ কর্তৃক বনবাসগত মহাত্মা পাণ্ডবদিগের নিকট স্বর্গবাসী অর্জুনের বৃত্তান্ত কথন, অর্জুনের অনুসন্ধানার্থ পাণ্ডবদিগের তীর্থাভিগমন, তীর্থের ফলপ্রাপ্তি ও পাবনত্ব কীর্তন, দেবর্ষি নারদের পুলস্ত্য তীর্থযাত্রা।
পাণ্ডবদিগের তীর্থযাত্রা, গয়াসুরের যজ্ঞবর্ণন, অগস্ত্যের উপাখ্যান ও বাতাপি ভক্ষণ, অপত্যোৎপাদনের নিমিত্ত মহর্ষির লোপামুদ্রা পরিগ্রহ, কৌমার ব্রহ্মচারী ঋষ্যশৃঙ্গের চরিত কীর্তন, প্রভূত পরাক্রম পরশুরামের চরিত্রবর্ণন, কার্তবীর্য ও হৈহয়দিগের বধ, প্রভাস তীর্থে পাণ্ডবদিগের সহিত বৃষ্ণিবংশীয়দিগের সমাগম, সুকন্যার উপাখ্যান, শর্যাতি রাজার যজ্ঞে চ্যবনমুনি কর্তৃক অশ্বিনীকুমারের সোমপান, অশ্বিনীকুমার কর্তৃক চ্যবনের যৌবন প্রতিপাদন, মান্ধাতার উপাখ্যান, জন্তু নামক রাজপুত্রের উপাখ্যান, শতপুত্রের অভিলাষে সোমক রাজার জন্তু নামক পুত্রের শিরোচ্ছদন, যজ্ঞানুষ্ঠান ও অভীষ্ট ফললাভ, শোনকপতীয় উপাখ্যান, শিবি রাজার প্রতি ইন্দ্র ও অগ্নির ধর্ম জিজ্ঞাসা, অষ্টাবক্রোপাখ্যান, জনক যজ্ঞে মহর্ষি অষ্টাবক্রের সহিত বরুণাত্মজ নৈয়ায়িক বন্দীর বিবাদ, মহাত্মা অষ্টাবক্র কর্তৃক বিবাদে বন্দীর পরাজয় ও সাগরের অভ্যন্তর্গত পিতার উদ্ধার, মহাত্মা যবক্রীত ও রৈভের উপাখ্যান, গন্ধমাদনযাত্রা ও নারায়ণাশ্রমে বাস, পুষ্পানয়নার্থ দ্রৌপদী কর্তৃক ভীমসেনের নিয়োগ, পথিমধ্যে গমন করিতে করিতে ভীমসেনের সহিত কদলীবনে হনুমানের সন্দর্শন, কুসুমাবচয়ন করিবার নিমিত্ত সরোবরে অবগাহন, তথায় অতি ভীষণ রাক্ষসগণ ও মণিমান প্রভৃতি মহাবীর্য যক্ষদিগের সহিত যুদ্ধ, জটাসুর নামক রাক্ষস বধ, তথায় রাজর্ষি বৃষপর্বার আগমন, আর্ষ্টিসেনের আশ্রমে পাণ্ডবদিগের গমন ও অবস্থান, দ্রৌপদী কর্তৃক ভীমসেনের উৎসাহদান, ভীমের কৈলাস পর্বতে আরোহণ ও মণিমান প্রমুখ যক্ষদিগের সহিত ঘোরতর যুদ্ধ। পাণ্ডবদিগের সহিত বৈশ্রবণের সমাগম, দিব্যাস্ত্র প্রাপ্ত হইয়া ভ্রাতৃগণের সহিত অর্জুনের সমাগম, হিরণ্যপুরবাসী নিবাতকবচগণ ও পুলমপুত্র কালকেয়দিগের সহিত অর্জুনের যুদ্ধবর্ণন, তৎকর্তৃক কালকেয়দিগের রাজার প্রাণসংহার, ধর্মরাজ যুধিষ্ঠিরের সন্নিধানে অর্জুনের অস্ত্র সন্দর্শনের উদ্যম, দেবর্ষি নারদের তদ্বিষয়ে প্রতিষেধ, গন্ধমাদন হইতে পাণ্ডবদিগের অবরোহণ, গহনবনে ভুজগেন্দ্র কর্তৃক মহাবল ভীম গ্রহণ, প্রশ্নোত্তর প্রদানপূর্বক যুধিষ্ঠিরের ভীমমোক্ষণ, মহাত্মা পাণ্ডবদিগের কাম্যক বনে পুনরাগমন, তথায় পাণ্ডবদিগের সহিত সাক্ষাৎ করিবার প্রত্যাশায় পুনর্বার বাসুদেবের আগমন, মার্কণ্ডেয় সমস্যা, পৃথু রাজার উপাখ্যান, সরস্বতী ও মহর্ষি তার্ক্ষ্যের সংবাদ, মৎস্যোপাখ্যান, ইন্দ্রদ্যুম্নোপাখ্যান, ধুন্ধুমারোপাখ্যান, পতিব্রতোপাখ্যান, অঙ্গিরা ঋষির উপাখ্যান, দ্রৌপদী ও সত্যভামা সংবাদ, পাণ্ডবদিগের দ্বৈতবনে পুনরাগমন, ঘোষযাত্রা, গন্ধর্ব কর্তৃক দুর্যোধন বন্ধন ও অর্জুন কর্তৃক বিমোচন, ধর্মরাজ যুধিষ্ঠিরের মৃগস্বপ্ন সন্দর্শন, রমণীয় কাম্যক বনে পুনর্গমন, অতি বিস্তীর্ণ বৃহদ্রৌণিকোপাখ্যান, মহর্ষি দুর্বাসার উপাখ্যান, আশ্রমের অভ্যন্তর হইতে জয়দ্রথ কর্তৃক দ্রৌপদী হরণ, মহাবল ভীমের বায়ুবেগে গমন ও জয়দ্রথের পঞ্চশিখীকরণ, বহুবিস্তার রামায়ণ উপাখ্যান, রামচন্দ্র কর্তৃক রাবণের বধ, সাবিত্রীর উপাখ্যান, কুণ্ডলদ্বয় দান দ্বারা ইন্দ্রের হস্ত হইতে কর্ণের অব্যাহতি, পরিতুষ্ট ইন্দ্র কর্তৃক এক পুরুষঘাতিনী শক্তি প্রদান, আরণ্যেয় উপাখ্যান ও ধর্মের সপুত্রানুশাসন, বরলাভ করিয়া পাণ্ডবদিগের পশ্চিম দিকে গমন, তৃতীয় আরণ্যক পর্বে এই সকল কীর্তিত আছে। ইহাতে 269 অধ্যায় ও 11,664 শ্লোক আছে। আজকের ভিডিওতে এতটাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।